গৃহযুদ্ধে জ্বলছে মায়ানমার, ভারতীয়দের দ্রুত রাখাইন ছাড়ার আর্জি কেন্দ্রের। ব্যাপারটা কি? এই খবরটা দেখুন সব জায়গায় কিন্তু ছড়িয়ে আছে। কি বলেছে? India ask citizens to leave Rakhine immediately. তাহলে অতি সত্বর মানে খুব তাড়াতাড়ি ইন্ডিয়ানদেরকে রাখাইন ছাড়ার কথা বলা হয়েছে। কিন্তু কেন বলা হয়েছে? আর রাখাইনটা আসলে কোথায়? রাখাইনটা হলো সেই মায়ানমারের আমরা দেখতেই পাচ্ছ এই যে রাখাইনটা একটা স্টেট। আমাদের ইন্ডিয়া যেমন স্টেট আছে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, সেরকমই রাখাইন একটা হলো মায়ানমারের স্টেট। এটি কিন্তু বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, তার জন্য এখানে প্রচুর পরিমাণে রোহিঙ্গা আছে। তো এর আগেও তোমরা জেনেছো যে রোহিঙ্গাদের সঙ্গে একটা সংঘাত লেগেই থাকে মায়ানমারের। তো এই জায়গায় কি হচ্ছে, একটা গৃহযুদ্ধের পরিস্থিতি শুরু হয়েছে। এজন্য এখানটা লেখা আছে দেখো, গৃহযুদ্ধে জ্বলছে মায়ানমার, ভারতীয়দের দ্রুত রাখাইন ছাড়ার আর্জি কেন্দ্রের। আমরা এখন ম্যাপের সাহায্যে রাখাইন স্টেটটা কোথায় আছে সেটা দেখিয়ে নেব। এই যে দেখো ভারত, ঠিক আছে, ভারতের পাশে এই হলো বাংলাদেশ, বাংলাদেশের লাস্ট সীমানায় এদিকে কক্সবাজার যেখানে আছে কক্সবাজার, ঠিক আছে, তার পাশ দিয়ে সেই রাখাইন স্টেটটা আছে। তো এই জায়গায় এই কক্সবাজারের সঙ্গে এই জায়গায় বাংলাদেশের সঙ্গে কি হয়, বর্ডার শেয়ার করে মায়ানমার। আর এই জায়গাটাই মেন কনফ্লিক্ট শুরু হয়েছে, ঠিক আছে। এখানে প্রায় 50,000 ভারতীয়রা আছে। তো তাদের সবাইকে এখান থেকে চলে যেতে বলা হয়েছে। এবং এখানে যেহেতু এখানে বিচ আছে সেহেতু এখানে অনেকেই ঘুরতে যায়, ঠিক আছে। তো সেখানটা যেন ঘুরতে না যায় সেজন্য একটি অ্যাডভাইজারি জারি করা হয়েছে। এখন আমরা এই জায়গাটির ভৌগোলিক গুরুত্ব সম্পর্কে একটু জেনে নেব। দেখো এই জায়গাতে বিভিন্ন ন্যাচারাল গ্যাস এবং পেট্রোলিয়াম পাওয়া যায়, সেগুলো কি করে এখান থেকে এক্সপোর্ট করে চায়নাতে। কে? মায়ানমার। মায়ানমার এখান থেকে চায়নাতে এগুলোকে এক্সপোর্ট করে। সেদিক থেকে এই জায়গাটি ভৌগোলিক গুরুত্ব কিন্তু অনেক। এবং তার সঙ্গে এই জায়গাটি কিন্তু বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, সেটা আগেই বলেছিলাম, ঠিক আছে। তো এবার তোমরা এখানে যে দেখতে পাচ্ছ মায়ানমার বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করেছে এবং ভারতের সঙ্গে, তারপরে ভারতের সঙ্গে ভারতের মণিপুর, নাগাল্যান্ড এই সাইডেও কিন্তু বর্ডার শেয়ার করেছে, ঠিক আছে। তো এখানে যখন বর্ডার শেয়ার করেছে এখানে কি হয়, প্রচুর যেমন বিএসএফ, ভারতের বিএসএফ থাকে, তেমনি এই জায়গাগুলোতে কিন্তু ওখানকার যে বর্ডার সিকিউরিটি ফোর্স আছে তারা কিন্তু এখানে আছে। এইবার এখানে কনফ্লিক্টটা কী নিয়ে হচ্ছে সেটা নিয়ে আমরা জানবো। 2011 সন পর্যন্ত, মায়ানমার স্বাধীন হওয়ার 2011 সন পর্যন্ত এখানে কিন্তু সেনা শাসন চলছিল। এবার সেনা শাসন চলার সময় কি হয়েছে, সেই জন্য এদিকে বিভিন্ন রকম কনফ্লিক্ট লেগেই থাকে। যাই হোক, 2011-র পরে এখানে যে লোকতন্ত্র হয় সেই লোকতন্ত্র শাসন শুরু হয়। সেই 2001 থেকে সরি 11 থেকে 2021 পর্যন্ত এই লোকতন্ত্রের শাসন চলে। তারপর কি হয়, আং সান সুকি ছিলেন এখানকার প্রধান, যেমন প্রধানমন্ত্রী আমাদের দেশের, তেমনি এখানকার প্রধান ছিলেন হলো আং সান সুকি। তো উনাকে ধরে কি করা হয়, জেলের মধ্যে পুরে দেওয়া হয় এবং আবার এখানে সেই মিলিটারি শাসন যেটাকে বলা হয় সেটা শুরু হয়। তারপর এখানে 2 বছরে জনতারা যারা আছে, সাধারণ পাবলিক, তারা বুঝতে পারে যে আমাদের আগে যে শাসনটা ছিল অর্থাৎ গণতন্ত্র, সেটাই কিন্তু বেটার ছিল, আমাদের এমন ধরনের মিলিটারি শাসন আমাদের চাই না। সেই জন্য সেখানকার পাবলিক এবং সেই আর্মিদের মধ্যে মানে যুদ্ধ শুরু হয়ে যায় এক প্রকার, গৃহযুদ্ধ যেটাকে বলা হয়। এর জন্য কি করা হয়, এই যে ভারতে নাগাল্যান্ড মণিপুর সাইডে যে বর্ডার আছে, এই বর্ডারে যারা সিকিউরিটি ফোর্স আছে তারা ভারতে প্রবেশ করে, অর্থাৎ ভারতে বিভিন্ন বাড়িতে গিয়ে যেখানেই থাকে লুকিয়ে থাকে। এদিকেও সেরকমই বাংলাদেশের সঙ্গে যে বর্ডারটা, তারা বাংলাদেশে গিয়ে থাকছে। কিছু করার নেই, কারণ তারা গিয়ে বলছে যে সেখানকার জনতা তাদেরকে মেরে ফেলছে। মানে এমন পর্যায়ে চলে গেছে যে হয় জনতারা কিছু হাজার জন মারা যাচ্ছে, আবার এদিকে ফোর্সও মারা যাচ্ছে। তো এমন একটা পরিস্থিতি শুরু হয়েছে। তো একেও এখানে গৃহযুদ্ধের নাম দেওয়া হয়েছে। এর জন্যই ভারতীয়দেরকে বলা হয়েছে দ্রুত বার্মা চলে যেতে এবং সেখানটায় রিপোর্ট করার পরে তাদেরকে ভারতে ফিরিয়ে আনা হবে। মোটামুটি 50,000 জন ইন্ডিয়ান কিন্তু এখানে আছে রাখাইনে, ঠিক আছে। তাহলে এই ছিল মূল খবর। চলো আবার দেখা হবে নতুন ভিডিওতে। এমন ধরনের ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।